আর ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি সেই বাঘের কাছে যায় বলে, হ্যাঁ বাঘ, মানুষকে আল্লাহ বাঘের খেদমতের জন্য বানাই নাই, কিন্তু বাঘ আল্লাহ বানাইছেন আমাদের খেদমতের জন্য। সুবহানাল্লাহ। হ্যাঁ বাঘ, মানুষ আশরাফুল মাখলুকাত, এ মানুষ আর বাঘ এক জায়গায় বসবাস করতে পারে না। আমরা আল্লাহর কিছু গোলাম, এখানে মসজিদ বানাবো, মাদ্রাসা বানাবো, খানকা বানাবো, তুমি দয়া করে অন্যত্র সরে যাও। ক্বারী ইব্রাহীম সাহেব রহমাতুল্লাহ আলাইহি বাঘকে যখন উপদেশ দিলেন তুমি চলিয়া যাও, সঙ্গে সঙ্গে তাকায় দেখলেন সবাই উপস্থিত যারা ছিলেন সবাই তাকায় দেখে বাঘ তাদের বাচ্চাগুলোকে সঙ্গে নিয়া জঙ্গলের অন্যত্র সরে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। ক্বারী ইব্রাহীম সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি ছাত্র জমানা থেকে আল্লাহওয়ালা। ক্বারী ইব্রাহীম সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন জিকির করতেন তখন জমিনটাও কাঁপতো। সুবহানাল্লাহ। উনি একদিন জিকির করতেছেন, কৃষক মানুষ কৃষি কাজ করে, কৃষকরা বলে আমরা লাঙ্গল দিয়ে চাষাবাদ করি, কাঁচি দিয়ে আমরা নিড়ি কাঁচি দিয়া নিড়াই, ক্ষেত নিড়াইতেছি। এমন সময় দেখি জমিনের ভিতর থেকেও জিকিরের আওয়াজ শোনা যায়। এক আল্লাহর ওলি ক্বারী ইব্রাহীম সাহেব রহমাতুল্লাহ আলাইহির মুরিদ তিনি ডাক দিয়া বলে, আমি একদিন রাতের বেলায় তাহাজ্জুদের সময় হুজুরের সাথে দেখা করতে গেলাম, কোন এক কারণে আমি তার বাড়িতে গেলাম, যাই হুজুরের সাথে দেখা করতে পারি নাই। তার কারণ হলো আমি তাকায় দেখি হুজুর যে রুমের ভিতরে বসে আল্লাহর জিকির করতেছেন, ওই রুমের চতুর্পাশে হাজার হাজার সাপ আল্লাহর জিকির করতেছে। আল্লাহ আল্লাহ কে মোবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়, আশিকু কা ক্যা মজা হ্যায়, माशूकों से पूछियो शाख गुल में क्या मजा है, বুলবুলি সে पूछियो। আমি তাকায় দেখি হাজার হাজার সাপ তারাও জিকির করে। পরে হুজুর আমাকে জানাইলেন, রে তুমি যে সাপ দেখছো একটাও কোনো সাপ না, সবগুলো হলো মানুষ যেমন আশরাফুল মাখলুকাত, মানুষের যেমন হিসাব হবে জিনেরও তো হিসাব হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানুষের জিনের হিসাব হবে হাশরের মাঠে। মানুষ আর জিন জাতিকে আল্লাহ বানিয়েছেন আল্লাহর ইবাদতের জন্য। যেগুলো সাপ দেখছো একটাও কোনো সাপ না, এগুলা হলো আমার মুরিদ, এগুলা হলো জিন্নাতদের মধ্যে এরা এরা জিনগুলো আইসা চতুর্দিকে দাঁড়ায়া দাঁড়ায়া সাপের সুরত ধরে আকৃতি ধারণ করে ওরা আল্লাহর জিকির করতেছে। জোরকন সুবহানাল্লাহ। মাদ্রাসা হায় বাগে জান্নাত, মুআল্লিম হায় মিসলে গুল, শহীদ উসমে ইলমে দিন হায় তলাবা হায় বুলবুল। এই মাদ্রাসা থেকে কারি ইব্রাহিম তৈরি হয়, সুবহানাল্লাহ বলে। এই মাদ্রাসা থেকে হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি তৈরি হয়েছেন। এই মাদ্রাসা থেকে গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি তৈরি হয়েছেন। আমার দাদা শেখ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এই মাদ্রাসা থেকেই তৈরি হয়েছেন। আমাদের বাংলাদেশের কুতুবুল আলম ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি এই মাদ্রাসারই ছাত্র। আমাদের ভাইয়েরা আমার, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসার তৈরি একজন মানুষ। এই মাদ্রাসা যতদিন থাকবে ততদিন আল্লাহ ওয়ালাও থাকবে। যেরকম সুবহানাল্লাহ। তাবলীগের প্রতিষ্ঠাতা মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এই মাদ্রাসার তৈরি, সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই কোরআনের হেফাজত আল্লাহ এই ছাত্র দিয়া করাবেন। এই ছাত্রদের অন্তরে কোরআন ঢুকতেছে। হেফজখানার ছাত্ররা দেখবেন ঘন ঘন তেলাওয়াত করে, ঘন ঘন তেলাওয়াত করে, সুবহানাল্লাহ। একটু যায়া দেখেন মাঝে মাঝে তিন সুরতের এক সুরতে বৈশা বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে পড়েন, জোরে বলেন, আপনারাও শুনতে পান। এটা হলো রমজানে খতমে তারাবি যদি পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। এমনে ঘন ঘন তিলাওয়াত জোর করে আসে না নাই?
আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের কাছে কোরআনের আয়াত নাজিল হয়। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের কাছে নামাজের মধ্যেও মাঝে মাঝে ওহী নাজিল হতো। ভাইরা আমার, তথা আল্লাহর হাবিব যখন ঘুমায় থাকতেন তখন ওহী নাজিল হতো। আল্লাহর হাবিব নামাজের মধ্যে আল্লাহর কালাম তেলাওয়াত করে সারা রাত্র দাঁড়ায় থাকে, সারা রাত্র শুধু আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়। আল্লাহর হাবিবের ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের কাছে কোরআনের আয়াত নাজিল হয়, হেফজখানা ছাত্রদের মতো ঘন ঘন তেলাওয়াত করে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ঘন ঘন তেলাওয়াত করে ঠোঁট লড়ায়া লড়ায়া মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আওয়াজ দিয়া বলে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। আল্লাহ তাআলা জানায়া দিলেন, ওগো হাবিব আমার, আপনি ঠোঁট লড়ায়া লড়ায়া তেলাওয়াত করছেন কেন? এ আল্লাহ, অন্যান্য পয়গম্বরের কাছে কাগজ আকারে বই আকারে আপনি কিতাব অবতীর্ণ করেছেন, পৃষ্ঠা হারায়া যায় নাই, লেখাও মুছে যায় নাই, আমার কাছে তো আপনি কিতাব আকারে কোরআন পাঠান নাই। আমি যদি ঠোঁট লড়ায়া লড়ায়া ঘন ঘন তিলাওয়াত করে মুখস্থ না করি, তাহলে আমার উম্মত একটা আয়াত থেকে বঞ্চিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানায়া দিলেন, ওগো হাবিব আমার, ঘন ঘন তিলাওয়াত করে মুখস্থ করার দরকার নাই, ঠোঁট লড়ায়া লড়ায়া মুখস্থ করতে হবে না, এত কষ্ট আপনার করা লাগবে না। আমি আল্লাহ তিরিশ পারা কোরআন নাজিল করতেছি এবং আপনার সিনার মধ্যে লেখা দেওয়ার দায়িত্বটাও আমি আল্লাহ আমার কুদরতি হাতে আমি আল্লাহ গ্রহণ করে নিলাম। আসমানি যত কিতাব আল্লাহ নাজিল করেছেন সবগুলো হলো কিতাবুল্লাহ, আর একমাত্র কোরআন যেটা কালামুল্লাহ। সুবহানাল্লাহ বলে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে কিতাব আকারে হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে পাঠিয়েছেন। সহিফায়ে আদম আসমান থেকে কাগজে লেখা মহান আল্লাহ রাব্বুল আলামিন কিতাব আকারে বাইন্ডিং করে জিবরাইলের মাধ্যমে পাঠায়া দিলেন। জিবরাইল আমিন সহিফাটা নিয়ে, কিতাবটা নিয়ে বাবা আদমের কাছে পৌঁছিয়া গেলেন। হে বাবা আদম, আল্লাহর পক্ষ থেকে কিতাব দেওয়া হয়েছে, পৃষ্ঠা উল্টা উল্টা মানুষগুলোকে আল্লাহর পথে দাওয়াত দিতে থাকেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সহিফায়ে শীশ আসমান থেকে কিতাব আকারে আল্লাহ তাআলা নাজিল করেছেন।
আসমানি প্রসিদ্ধ চারখানা কিতাবের মধ্যে একটা কিতাব হলো তাওরাত শরীফ। তাওরাত শরীফটাও মহান আল্লাহ আসমান থেকে কিতাব আকারে জিবরাইল আমিনের মাধ্যমে নাজিল করেছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মুসা আলাইহিস সালামের কাছে তাওরাত শরীফটা পৌঁছিয়া দেয়া বলে, হ্যাঁ মুসা পয়গম্বর, পৃষ্ঠা উল্টায় উল্টায় উম্মতদেরকে বিধানগুলো শোনায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে জাবুর কিতাবটাও নাজিল করে দিয়েছেন। হযরতে জিবরাইল আমিনের মাধ্যমে হযরত দাউদ পয়গম্বরের কাছে কিতাবটা পাঠায়া দিলেন। হ্যাঁ পয়গম্বর দাউদ, আল্লাহ তাআলা আপনার জন্য কিতাব নাজিল করেছেন, পৃষ্ঠা উল্টা উল্টা আপনার উম্মতদেরকে বিধানগুলো শোনায়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন ইনজিল শরীফটাও নাজিল করেছেন। আসমান থেকে বাইন্ডিং করে কিতাব আকার হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালামের কাছে আল্লাহ অবতীর্ণ করেছেন। কিন্তু কোরআনুল কারীম ভাইয়েরা আমার কিতাব আকারে পাঠায় নাই। তেইশ বছরের নবুয়তের জিন্দেগিতে এই তিরিশ পারা কোরআন আল্লাহর হাবিবের সিনার উপরে আল্লাহ নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আবার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের বয়স যখন পঁয়ত্রিশ বছর, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আনহার সাথে একটা ঘটনা ঘটে গেল। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করে, ও আমার প্রাণের স্বামী গো, আল্লাহর হাবিবকে আম্মাজান আবুল কাসেম বলে ডাকতেন। জোরে কোন সুবহানাল্লাহ। আবুল কাসেম মানে কাসেমের বাপ। আল্লাহর নবীর একটা শিশু সন্তান আল্লাহ দিয়েছিলেন, ছেলে বাচ্চা। এই ছেলে সন্তানটা শিশু অবস্থায় আল্লাহ নিয়ে গেছেন, নাম ছিল আনাস। আল্লাহর হাবিবকে মা খাদিজা কখনো নাম ধরে রাখতেন না। আল্লাহর হাবিবকে আম্মাজান খাদিজা বলতেন আবুল কাসেম। সুবহানাল্লাহ কন্যা। আমাদের সমাজের অনেক ভদ্র ফ্যামিলির মহিলারা আছে, সরাসরি স্বামীকে নাম বলে ডাক দেয় না। স্বামীও মাঝে মাঝে মোহাব্বতের সাথে ভিন্ন কথা, কাহারও সামনে ডাক দিতে গেলে বউয়ের নাম লইয়া ডাক দেয় না, বাচ্চার মা বলে ডাক দেয়। এমন আদব আছে না নাই সমাজে? কিন্তু বর্তমান ডিজিটাল যুগে উল্টা পাল্টা হয়ে যায় মাঝে মাঝে। স্বামীর নাম সাগর, বউয়ের নাম নদী, একটা আর একটার নাম লইয়া ডাকে। শিক্ষিত ফ্যামিলি দুটোটা মনে করেন বিসিএস ক্যাডার, ভার্সিটি যখন পড়ে তখন দুজনের প্রেম হয়েছে, সাগর আর নদী, বিয়া শাদী হয়েছে। বিয়ার পরও একজন আরেকজনটা তুমি কইরা ডাকে, মাঝে মাঝে নাম লয়া ডাকে। এমন ফ্যামিলি সমাজে নাই।
বউ জামাইরে ডাক দে, সাগর এদিকে আসো। পোলা একটা বড় হইতেছে, কথা বলতে শিখতেছে। হ্যাঁ বাপেরে ডাক দেয়, সাগর এদিকে আসো। জামাইও বউর ডাকে নদী কাম here. পোলা একটা বড় হইতেছে, হ্যাঁ কয় নদী কাম here. এমন আছে না নাই? বড় শিক্ষিত ফ্যামিলি তো, রাতের বেলা জামাই আর বউ পরামর্শ করে, কিরে আমরা পোলা জন্ম হইল আমাদের কাছে, এই পোলা আমগরে নাম লয়ে ডাকে, কি ব্যাপার, আমাদের ভিতরে কি সমস্যাটা দেখতে হবে। দুইজন গবেষণা করতেছে। বউ ডাক দিয়া কয়, কি গবেষণা করবা, আমরাই তো নাম লয়ে ডাকি। জামাই কয়, হ্যাঁ ঠিকই তো, আমি তো তোমারে নদী বইলা ডাক দেই, সে এটা শুই না শুই না তোমারে নদী কয়, আর তুমিও তো আমারে সাগর বইলা ডাক দাও, পোলায় শুই না শুই না আমারে সাগর সাগর কয়, কি করা যায়? তো মাইয়া গসিকন বুদ্ধি তো, মহিলা ডাক দিয়া কয়, একটা কাম করো, পোলারে তো আব্বা আম্মা ডাক শিখাই দিব, আজকে তা আমি তোমার ডাকবো আব্বা, তুমি আমার ডাকবা আম্মা। এমন উল্টা পাল্টা সমাজে আছে না নাই? কিন্তু আল্লাহর হাবিবকে আম্মা জান খাদিজা কখনো নাম বলে ডাকতেন না। এখনো বুড়া হয়ে গেছে। এই সমস্ত দাদার যে দাদি আছে যারা, এরা নাম লয়ে ডাকে না। এরা আগের মানুষ, অনেক ভালো মানুষ ছিল। স্বামী আর স্ত্রী এমন মোহাব্বত, স্বামী কৃষি কাজ করে সন্ধ্যাবেলায় আসলে তারপরে স্বামী স্ত্রী একসাথে খাবে। মহিলা ঘরের ভিতরে একা একা খানা খায় না, আমার স্বামী যখন কাজ করে আসবে তখন খানা খামু, এমন ছিল কি ছিল না? এখনো কিছু মহিলা এমন আছে, আমাদের গ্রামের ভাষায় বলে আগ ভাত, প্রথম ভাতটা অন্তত স্বামীর জন্য আলাদা রাইখা দেয়, চামচ দিয়া প্রথম ভাতটা উঠায় রাখে, স্বামী যদি আসতে দেরি হয়। এমন আছে না নাই সমাজে? আর ডিজিটাল মহিলারা রান্নার সময় তো আগে নিজের ব্যাটারি চার্জ দিয়ে লয়। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো নাম বলে ডাকতেন না, ইয়া আবুল কাসেম বলে ডাক দিতেন। আম্মাজান খাদিজা ডাক দেয়া বলে, ওগো আমার প্রাণের স্বামী গো, হে আবুল কাসেম। তখনও আল্লাহর হাবিব নবুয়তি পায় নাই। মানুষ শুধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলে সবাই জানে, সবাই চিনে। মক্কার মধ্যে সবচাইতে একজন ভালো মানুষ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, সবাই তার নাম জানে, সবাই তাকে চিনে। কোনো সমস্যা হলে তার কাছে যায় সমাধানের জন্য। এক সমস্যায় পড়ে গেলেন, আরবের মানুষগুলো একটা সমস্যায় পড়ে গেল। আল্লাহর হাবিবের বয়স যখন পঁয়ত্রিশ বছর, ভাইয়েরা আমার, মক্কাতুল মুকাররমার দেওয়াল ভেঙ্গে, পুরাতন দেওয়াল ভেঙ্গে নতুন করে সংস্কারের কাজ করা হবে। হুজুরের চেয়ারটা দেন না, চেয়ারটা দেন।
না না খারাপ দেখা যায়, খারাপ দেখা যায়, আপনি বল আরো সামনে, আর একটু পিছনে বলেন আপনি। আলেমের সম্মান আছে না? আমরা না দিলে কি হবে? আল্লাহ তো সম্মান বাড়ায় দিছে। হাসরের দিন নূরের মিম্বরে বসাবে ওলামায়ে কেরামদেরকে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের বয়স মাত্র পঁয়ত্রিশ, এখনো মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয় নাই। সবাই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলে জানে। আরবের মধ্যে মক্কাতুল মুকাররমা একটা পুরাতন মসজিদ, দেওয়ালগুলো পুরান হয়ে গেছে, এই দেওয়ালটা ভাঙ্গা নতুন করে নির্মাণ করা হবে। হসরে হজরে আসওয়াদ যে পাথরে আমরা চুমা দেই, এই জান্নাতি পাথরটা সরায় রাখা হয়েছে কাজের সুবিধার্থে। কাজ কমপ্লিট হওয়ার পরে এই পাথরটা কোন গোত্রের নেতারা রাখবে এই নিয়ে পারস্পরিক দ্বন্দ্ব আরম্ভ হয়ে গেছে। এক দলের নেতারা বলে আমরা রাখবো, কারণ আমরা মক্কার পাশের মানুষ, আমরা মক্কার প্রতিবেশী, কাছের মানুষ আমরা, আমাদের নেতারা এই পাথরটা যথাস্থানে রাখবে। আরেক দল বলে না না আমরা রাখবো, কারণ আমাদের ভোটার সংখ্যা বেশি। আরেক দল বলে না তোমরাও না, আমরা রাখবো, কারণ আমরা ক্ষমতাসীন দলের লোক। এমন মারামারি আমাদের সমাজেও আছে না নাই? পারস্পরিক দ্বন্দ্ব আরম্ভ হয়ে গেছে, মাথা ফাটাফাটি হয়ে যাবে, মারামারি পর্যায়ে চলে গেছে। একজন মুরব্বী দাঁড়ায় বলে তোমরা থামো, পারস্পরিক কোনো দ্বন্দ্ব করে লাভ নাই, মারামারি করে কোনো লাভ নাই। আমাদের মধ্যে সবচাইতে একজন ভালো মানুষ নির্বাচন করো, তিনি যা সিদ্ধান্ত দিবে ওই সিদ্ধান্ত অনুযায়ী আমরা তার সিদ্ধান্ত মেনে নেব। যেরকম সুবহানাল্লাহ। কয়েকজন যুবক দাঁড়ায় বলে হ্যাঁ চাচা আপনার কথা বুঝলাম, কিন্তু ভালো মানুষ পাবো কই? কয় অমুক এলাকার মসজিদের সভাপতি আছে, দাড়িওয়ালা, সুন্দর দাড়িওয়ালা হাজী সাহেব। কয় মিয়া সাহেব আপনি জানেন না উনি মসজিদের সভাপতি হলে কি হবে, উনি আস্থা ঘুষখোর। এমন আছে না নাই? আরেকজন কয় তাইলে মসজিদের সভাপতি নয় সেক্রেটারি রে দেন, কয় তো সুদখোর। এমন আছে না নাই? আপনার এলাকার সভাপতি সেক্রেটারি তো ভালো। এরকম নাম ধরে ধরে মুরব্বীদের বলতেছে, কয় সব খারাপ, কারে ভালো মানুষ মানবো আমরা? আর আমাদের সমাজের চিত্রটা তো এমনই হয়ে গেছে, নামাজের খবর নাই, পাঞ্জেগানা মুসল্লি সবসময় মসজিদের খবর রাখে, মসজিদের কাজে আগায়া যায়, এমন লোককে আমরা কমিটিতে নেই না, কমিটি লইয়া নির্বাচন হয়, এমন আছে না নাই? ঢাকা শহরে কমিটি লইয়া মারামারি, আবার এই সমস্ত কমিটিরা মসজিদের ইমাম সাহেবের দিকে মাঝে মাঝে চোখ রাঙ্গায় তাকায়, হুজুর এনি সুদের বিরুদ্ধে কয়, হুজুর এনি ঘুষের বিরুদ্ধে কয়। এর বিপক্ষে বয়ান গেলেই জুমার পরে আন্দোলন, হুজুর খেদাও, এমন আছে না নাই? আর হক্কানি ওলামায়ে কেরাম কাহারো চোখ রাঙ্গানিকে পরোয়া করে না, হক কথা বলেছে বলেই যাবে ইনশাআল্লাহ, ঠিক না বে ঠিক? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, যদি পারো সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, ঠিক না বে ঠিক? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, ঠিক না বে ঠিক? যুবকরা ডাক দেয়া কয়, হ্যাঁ চাচা, ভালো মানুষ কোথায় পাবো? কয়, যেহেতু মুরব্বীদের নাম লয়া লয়া বলার পরও তোমরা ভালো মানুষ পাও না, তাহলে আমি একটা মিটার তোমাদেরকে দিয়ে দিই, একটা আইডিয়া দিয়ে দিই। সকালবেলা সবাই মক্কায় আসবো, আয়েশা যদি যাকে আগে দেখবো মক্কায় ঢুকছি, যে সবার আগে মসজিদে হারামের সীমানায় প্রবেশ করবে সে হবে আমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। এদিক দিয়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর খবরও নাই, জানেও না। সব নেতারা চতুর্দিক থেকে সকালবেলা ঘুম থেকে জাগ্রত হইয়া মসজিদের দিকে যায়, যায় দেখে সবার আগে যিনি বসে আছেন আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। সব নেতারা মিলা, সব নেতারা জড়ো হয়ে একসাথে হয়ে মুহাম্মদের কাছে যায়, বলে, হ্যাঁ মুহাম্মদ, আমরা সবাই তোমার কাছে একটা পরামর্শ চাই। কি পরামর্শ? হজরে আসওয়াদ পাথরটা সরায়া রেখেছিলাম কাজের সুবিধার্থে, এবার কাজ শেষ হওয়ার পরে এই পাথরটা কোন দলের নেতা রাখবে এই নিয়ে আমাদের ভিতরে দ্বন্দ্ব আর মারামারি শুরু হয়ে গেছে। হ্যাঁ মুহাম্মদ, তুমি যেভাবে বলবা, যেভাবে সিদ্ধান্ত দিবা, আমরা সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করব। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বিশাল বড় একটা চাদর বিছালেন, সুবহানাল্লাহ। এই চাদরের মধ্যে ধরাধরি করে যুবকরা মিললে পাথরটা সেখানে রাখলেন। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সমাধান দিয়ে দিলেন, এবার সব দলের নেতারা সামনে আসো। আল্লাহর হাবিবের নেতৃত্বে সব গোত্রের বড় বড় নেতারা সামনে আসলে সবাই চাদরে ধরলেন, চতুর্দিকে দাঁড়ায়া। কোনো দ্বন্দ্ব হলো না, ঝগড়া বিবাদ হলো না। সবাই মিলে হজরে আসওয়াদ পাথরটা যথা স্থানে রেখে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।